হ্যালো এভরিওয়ান, দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে বিয়ন্ড বর্ডার স্পোর্টসের নিয়মিত আয়োজন sports bulletin, powered by Beyond Border Study Abroad. এই আপডেটটি নিয়ে চলে এসেছি আমি বৃষ্টি। চলুন দেখে নিই আজকের স্পোর্টস আপডেটটি।
ভারতকে হারিয়ে ফিফার নতুন র্যাঙ্কিংয়ে তিন ধাপ এগিয়ে একশো আশি নম্বরে উঠেছে বাংলাদেশ। এতে নয় বছরের মধ্যে সেরা অবস্থানে পৌঁছেছে বাংলাদেশ। অন্যদিকে বাংলাদেশের সাথে হেরে ছয় ধাপে নেমে র্যাঙ্কিংয়ে একশো বিয়াল্লিশ নম্বরে রয়েছে ভারত। তারিখ পরিবর্তন করে তেইশ নভেম্বর থেকে পিছিয়ে তিরিশ নভেম্বর করা হয়েছে বিপিএল নিলাম। একটি ফ্র্যাঞ্চাইজি ব্যাংক গ্যারান্টি না দেওয়া নতুন মালিকানা খুঁজছে বিসিবি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে বিসিবি। নারী কাবাডি বিশ্বকাপে হ্যাট্রিক জয় মেলেনি বাংলাদেশের। বর্তমান চ্যাম্পিয়ন ভারতের কাছে তেতাল্লিশ আঠেরো ব্যবধানে হেরে গেছে দলটি। প্রথমার্ধে দুইবার ও দ্বিতীয়ার্ধে একবার অলআউট হয়ে বড় ব্যবধানে পিছিয়ে পড়ে বাংলাদেশ। রূপায়ণ গ্রুপের পৃষ্ঠপোষকতায় রাজধানীর জলসিঁড়ি গলফ ক্লাবে শুরু হয়েছে প্রথম রূপায়ণ আর্মড ফোর্স ডে কাপ, যেখানে তিন দিনব্যাপী এই টুর্নামেন্ট অংশ নিচ্ছেন দেশের ছয়শো এর বেশি গলফার। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্টে চোদ্দ মাস পর আন্তর্জাতিক ক্রিকেটে সেঞ্চুরি করেছেন লিটন দাস। মুশফিকুর রহিমও শততম টেস্টে সেঞ্চুরি করেছেন। মধ্যাহ্ন বিরতিতে যাওয়ার আগে পাঁচ উইকেটে তিনশো সাতাশি রান করেছে স্বাগতিকরা। আগামী তিরিশ নভেম্বর নির্বাচনের মাধ্যমে নতুন নির্বাহী কমিটি পেতে যাচ্ছে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন, যেখানে মহাসচিব পদে একক প্রার্থী মোহাম্মদ জোবাইদুর রহমান ও অন্যান্য পদে বেশিরভাগ প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার পথে রয়েছেন। আবুধাবি টি টেন লিগে তাসকিন আহমেদের দুর্দান্ত বোলিংয়ে সাইফ হাসানের আসমিন স্ট্যালিয়ন্সের বিপক্ষে চার রানে জয় পেয়েছেন নর্দার্ন ওয়ারিয়র্স। আগে ব্যাট করে একশো চোদ্দ রান করে নর্দার্ন, তবে একশো পনেরো রানের লক্ষ্যে খেলতে নেমে একশো দশ রানে থামে সাইফের দল। দুর্দান্ত মৌসুমের পুরস্কার হিসেবে বাহান্ন বছর পর প্রথম ডিফেন্ডার হিসেবে আফ্রিকার বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন আশরাফ হাকিমি। এছাড়া এই সাফল্যের পথে ভোটে সালাহ ও অসিমেনকে হারিয়েছেন পিএসজির এ রাইট ব্যাক। বেটিং সংস্থা বেট থ্রি সিক্সটি ফাইভ প্রচারে যুক্ত থাকায় অ্যাশেজ সিরিজের এবিসির ধারাভাষ্য থেকে বাদ পড়েছেন গ্লেন ম্যাকগ্রা। এছাড়া এর আগে একই কারণে দুই হাজার বাইশ সালে মিচেল জনসনকেও বাদ দিয়েছেন এবিসি। বিশ্বকাপে অংশ নেবার সুযোগ পেলেন স্কটল্যান্ডের অভিজ্ঞ গোলরক্ষক গর্ডন। ইনজুরি পেরিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপে খেলবেন এই স্কটিশ গোলরক্ষক।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। এছাড়াও আমাদের সাপ্তাহিক cricket analysis show the analyst angle এবং football show the football insight দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি বৃষ্টি।
আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ক্লিক করুন বেল আইকন। ফলো করুন টিকটক ও ফেসবুক পেজে।